আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা সবাই বুঝে গিয়েছেন যে আজকে আমরা কোন টপিক নিয়ে কথা বলবো। হ্যাঁ দর্শক, আপনারা যারা কিস্তির মাধ্যমে ফোন কিনতে চান, আসলে আমাদেরকে অনেক সময় আপনারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই আপনার নাম্বারটা দেন, আপনার ঠিকানা কোথায়। আসলে এখানে ঠিকানা এবং নাম্বার কোনোটাই দেওয়া যায় না, কারণ হচ্ছে ইউটিউবে কিছু গাইডলাইন ইস্যু আছে। তো আমরা আপনাদেরকে শর্টে একটা কথা বলে দিই, আপনারা যারা কিস্তির মাধ্যমে ফোন কিনতে চান আমাদের কাছে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। আপনারা যাই কি করবেন, ফেসবুকে গিয়ে সার্চ করবেন mobilebazar.dapz। আপনারা লেখে সার্চ করলে আমাদের যে ফেসবুক পেজ ওটা চলে আসবে। আপনারা সবাই আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন, কিংবা টিকটকে গিয়ে নক করতে পারেন। টিকটকে গিয়ে লিখবেন mobilebazar.dapz, লিখলে দেখবেন যে বায়োতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা ওইখান থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে নক করলে আমাদেরকে পেয়ে যাবেন। এবার আপনারা যে ফোন নিতে চান কিস্তির মাধ্যমে, ওই ফোন নিয়ে আপনারা কথা বলতে পারেন। আমাদের কাছে আপনারা সকল ব্র্যান্ডের ফোন পাবেন ক্যাশ টাকা নিলে। তবে নগদ টাকা বা যদি কিস্তির মাধ্যমে নেন তাহলে এখন আপাতত দুইটি ব্র্যান্ড আপনারা নিতে পারবেন। সেই দুটি ব্র্যান্ড হচ্ছে যে টেকনো এবং ইনফিনিক্স। দুটি ব্র্যান্ড আপনারা কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে এখন ফোন নিতে পারবেন। তবে আমাদের পরিকল্পনা সামনে আছে সব ব্র্যান্ড রানিং করার জন্য, সব ব্র্যান্ডের ফোন আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিছু কথাও আছে আমি বলি। এখানে মূল বিষয়টা হচ্ছে যারা জব করে তাদের জন্য মূলত কিস্তিতে ফোন নেওয়াটা খুবই সহজ হয়। কিন্তু যারা হয়তো বা কোনো জব করেন না কিংবা স্টুডেন্ট আছেন কিংবা অন্য কোনো কাজ করেন তাদের জন্য আসলে খুব ডিফিকাল্ট হয় বিষয়গুলো, সবার জন্য হয় না, কেউ কারো কারো হয়, কারো কারো হয় না। এখানে ডকুমেন্ট কী কী লাগবে আমি যদি বলি আপনাদেরকে, ডকুমেন্ট হচ্ছে যে প্রথমে যে আপনার জব আইডি কার্ড লাগবে, আপনি যে জব করেন জবের আইডি কার্ড লাগবে, এবং আপনার এবং আপনার ফ্যামিলির যে কোনো একজনের ভোটার আইডি কার্ড লাগবে, মোট দুজনের, মোট ফ্যামিলির যে কোনো দুজনের ভোটার আইডি কার্ড লাগবে, এবং আপনার যে স্যালারি স্টেটমেন্টটা লাগবে। এই ছোটোখাটো যেটা জিনিস হলে আপনারা কি কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন, তেমন কোনো উল্লেখযোগ্য কোনো ডকুমেন্ট লাগে না। তবে হ্যাঁ, জব আইডি কার্ড লাগবে, স্যালারি স্টেটমেন্ট লাগবে এবং ভোটার আইডি কার্ড লাগবে আপনার ফ্যামিলির যে কোনো দুইজনের। এই তিনটা জিনিস লাগবেই মাস্ট। এই তিনটা জিনিস ছাড়া কিন্তু কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন না। অনেকে আপনারা অনলাইনে ফোন নিতে চান না, অনলাইনে কিস্তির মাধ্যমে ফোন নেওয়া যায় না। অনলাইনে যদি নিতে চান সেক্ষেত্রে ডকুমেন্টে অনেক কিছু থাকে, ডকুমেন্ট ছাড়া তো আপনার ফোন কিস্তির মাধ্যমে দেওয়া যায় না। আপনারা বিষয়গুলো বুঝবেন হয়তো বা। যারা এতদিন পর্যন্ত কনফিউজ ছিলেন এই বিষয়গুলো নিয়ে, আমি আশা করছি আপনারা এখন ক্লিয়ার হয়ে যাবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে এতদিন পর্যন্ত থাকার জন্য। আমাদের জার্নিতে আপনারা আমাদের সাথে আছেন, এই জন্যই আপনাদেরকে আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আসসালামু আলাইকুম।